তো বন্ধুরা আজকে নতুন বছর, আর এই নতুন বছরে কিন্তু একটা স্পেশাল দিন আছে, সেটা হচ্ছে সুখ কাকার জন্মদিন। তো আমরা গেছিলাম কেক আনতে, এই কেক নিয়ে চলে এসেছি। আর এই কেক নিয়ে এখন যাবো কাকার কাছে, কাকার কাছে গিয়ে কেক কাটা হবে। আর এই কেকটা কাকা খেতে পারবে না, কাকার জন্য একটা ফ্রুট কেক এনেছি, সেইটা কাকা খাবে, সেটা আছে সুজিতদার কাছে। দেখো কাকার কেকটা কই,
এটা ফ্রুট কেক।
গেছিলাম।
বড় কাকা চলে এসেছে। ফোন করনি তো তুমি? ফোন করনি তো?
না, আজকে ফোন করিনি, আজকে ওই সুমনে ফোন করছি।
ও ও তাহলে ঠিক আছে, চলো চলো। তো এখন ভিতরে যাব, কাকাকে উইশ করা হবে আর কেক কাটা হবে। বন্ধুরা চলে এসেছি কেক নিয়ে কাকার কাছে, আর এখন কিন্তু কাকার কাটার দায়িত্ব।
আর দেখো আমার তো বার্থডে শেষ হয়ে গেছে, তোমারও বার্থডে, ঠিক আছে? তা তুমি কেক কেটেছো তো?
হ্যাঁ, কাকে কাটা কমপ্লিট।
আমারটা রাত্রে হয়েছে।
রাত্রে হয়ে গেছে, তাহলে আমার বাকি রয়েছে আমার পালা, তাই না?
তোমার
ঠিক আছে, হাসপাতালের ভিতরে তো বেশি তাড়াহুড়ো করা যাবে না।
হ্যাঁ, কাটো কাটো, এতে কোনো আগুন ফাগুন লাগানো যাবে না।
Happy birthday,
Happy birthday, happy birthday, happy birthday দাদা, happy birthday.
ভাই।
না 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 না,
হুম, আর কাকার কেকটা দিই।
এটা কিন্তু তোমার কেক না,
ক্যামেরাম্যান শুভদা,
শুভদার দাও।
ঠিক আছে, এটা হচ্ছে আমার কেক। হ্যাঁ দাদু, এবছরের মতো যা হয়েছে হয়েছে, বাট সুস্থ হয়নি, তারপর বড় করে হবে, বড় করে হবে।
বন্ধুরা আজকে নতুন বছর, আর নতুন বছরে স্পেশাল দিনটা এইভাবে কাটালাম। আর এতদিন কাকার কিছু আপডেট দিতে পারিনি, কেননা আমরা বাড়ি গেছিলাম, কদিন কোনো আপডেট দিতে পারিনি। তো এবার পাই টু পাই আপডেট আসতে থাকবে প্রতিনিয়ত।
একদম একদম
আর বন্ধুরা আর একটা কথা বলি, আমার আর কাকা যেদিন লাইফে ফার্স্ট টাইম কেক কাটা হয় না, সেটা হয়েছিল দু হাজার চব্বিশের শেষ আর পঁচিশের শুরু।
শুরু,
তখন কিন্তু একটা স্পেশাল মানুষ ছিল আমাদের সঙ্গে, সেটা হলো খোকা বাবু। আর আজকে সেই খোকা বাবুর সঙ্গে এক বছর একদিন হলো সম্পর্ক হয়েছে।
একদম একদম।
বড়দা খোকা বাবু জিন্দাবাদ।
হুম, জিন্দাবাদ।
কাকা তোমার তো আমার তো ছোটোখাটো করে হয়েছে, ঠিক আছে?
ও আচ্ছা
আমরা এখান থেকে সুস্থ করে তোমায় নিয়ে যাবো, তারপরে আবার সবাই ভাবনা চিন্তা করে রেখেছে।
একদম।
সবাই খালি কাঁপাবো।
ঠিক আছে,
হ্যাঁ, না না, চাকু না, তোমার শক্ত চাকুতে লাগো। ফ্রুট কেক
তুমি একটু কাটো খাও।
আচ্ছা।
শক্ত কেক বলে মানে কাঠের দিয়ে কাটা যাবে না, কাটতে অসুবিধা হবে কাঠের চাকু দিয়ে।
না না, এটা শক্ত না অত। কেক এমনি অত শক্ত না, নরমই আছে।
ভালো কেক,
না
আস্তে বের করে ছিটকে না বেরো, হাত দিয়ে টেনে ফেলো।
হুম।
না তোমরা একটু খাও।
না, তুমি তোমরা খাও।
তুমি আগে, তুমি আগে, তুমি আগে খাও।
এটা একটু তলে দিই না যাতে না। হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে।
বাহ।
দারুণ।
বন্ধুরা, আর একটা দাদা ছিল না যে সৌমেন দাস, তো সে কিন্তু একা হয়ে যতটুকু পেরেছে কালেকশন করেছে কাকার জন্য, আর সেইটা কিন্তু আজ এসে আমাদের হাতে তুলে দিয়ে গেছে।
সৌমেন দাস। মামা, আমাদের ঝড়খালি পুরো যতগুলো বাজার আছে
হ্যাঁ,
ঝড়খালি ক্যানিং সব করো।
সবগুলো সব, হ্যাঁ, ক্যানিং সব কালেকশন করেছে সুখদার জন্য।
কিন্তু যা ছিল সব কিন্তু এর ভিতরে আছে।
হুম,
আর এটা আমরা খুলবো, গুনবো কত কি কালেকশন করেছে, সেটা অন ক্যামেরায় দেখিয়ে আমরা কাকার ট্রিটমেন্টের জন্য সাহায্য করবো এটা।
একদম।
আর দাদাকে জানাই অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের পাশে এই সময় দাঁড়ানোর জন্য।
এত মানে এই জগতে এরকম পাশে দাঁড়ানো খুবই মানে খুব
খুব ভালো।
হ্যাঁ,
উঠে দাঁড়িয়ে কি করে অসংখ্য ধন্যবাদ।
আর যেটা করেছে, একা থেকে যেটা করেছে না, তার জন্য আমাদের টিমের তরফ থেকে পুরো স্যালুট।
একদম একদম।
বন্ধুরা, সবাই কিন্তু কমেন্ট অবশ্যই করে জানাবে tiger happy birthday, happy birthday, happy birthday.
একদম একদম।
আর আমাদের তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।
দেখতে থাকো।
চলো, টাটা।
টাটা।